সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিম।
বিয়ে বাড়ি যাবি না? বিয়ে বাড়ি চ।
হ্যাঁ, এবার এইখানে দাঁড়াও, আমি একটু ঠেকিয়ে নাও। হ্যাঁ, ঠেকিয়েছো? এবার এবার ওকে ও যেরকম বলছে সেরকম ধরো, নিয়ম হয়ে গেছে। এরা।
গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরা তো খুব ভালো আছি। আর আজকে দেখো আলটিমেট সেই দিনটা এসছে, আজকে হচ্ছে ভাগ্নির বিয়ে। তো আমরা বাড়ির থেকে ছটার সময় বেরিয়ে গেছি, তো ওদের বাড়িতে আস্তে আস্তে আমাদের সাতটা সোয়া সাতটা বেজে গেছে। তো এখন আমরা আছি লজে, আর বাড়িতে ওদের এখন আর কি বিয়ের যা কাজকর্ম থাকে আর কি বৃদ্ধি ফিদ্ধি, তো সেগুলো হচ্ছে। আর আমরা টুক করে এখন চলে এসেছি লজে, কারণ এখানে একটুখানি আর কি খাওয়া দাওয়া হবে। তো এখন খাওয়া দাওয়া চলো সেরে নিই। আর দেখো চতুর্দিকে সবাই মানে ব্যস্ত, বিয়ে বাড়িতে যা হয় মানে যেই দিকেই তাকাবে শুধু দেখবে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, সবাই কাজকর্ম করছে। তো চলো আমরা এই ফাঁকে একটুখানি আর কি খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এদিকে তো আকাশের মুখ ভার, মানে সকাল থেকেই বৃষ্টি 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 ওয়েদার একদম দেখো। আর বৃষ্টি মানে মাঝে মাঝেই হচ্ছে, মাঝে মাঝেই হচ্ছে, তবে মনে হচ্ছে মানে পরে যত বেলা বাড়বে মনে হচ্ছে ঠিক হয়ে যাবে। তো এখন দেখার অপেক্ষা মানে কতদূর কী হয়। আর দেখো এখন বিয়ের আসরটাও কিন্তু সাজাচ্ছে, খুব সুন্দর করে সাজাচ্ছে। আর বাড়ি থেকে লজ একদমই কাছে, খুব কাছে।
বলো বাবা, খাও, বসে বসে খাও, ওগুলো চেটে চেটে খাও।
ভালো হয়েছে রান্না। এটা ছোট যা ছোট ননদ, আর বড় ননদের ছেলে বউ। এটা ছোট ননদ হচ্ছে বন্ধন থাকে, বড় ননদ আসেনি এখনো। বড় ননদ আসছে কালকে, ওই যে বয়া ছিল বুড়া ননদ।
বাবু কই?
বিয়ে বাড়ি তো খুব সুন্দর করে সাজানো হচ্ছে, দেখো গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর বিয়ে বাড়ি মানেই মানে সকালবেলা থেকে শুরু করে শাড়ি পরার একটা ব্যাপার থাকে, কিন্তু দেখো আমি সকাল থেকে চুড়িদার পরেই বসে আছি, মানে শাড়ি পরতে ইচ্ছেই করছে না, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো আরোই যেন কিছু মন করছে না, তাই জন্য চুড়িদার পরেই শুধু ঘুরে বেড়াচ্ছি।
জল কেউ পারাবে না।
ভোলু।
সবুজের ছবি ভালো ওঠে, সবুজে, বুঝেছো?
বৃদ্ধির কাজ তো সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো দুপুরবেলা আর কি বরের বাড়ির থেকে লোকজন এসছে, তত্ত্বগুলো দিয়ে গেছে। কারণ আমাদের কি হয় মানে দুপুরবেলা আসে আশীর্বাদ ফাশীর্বাদ হয়, তো ওদের আবার সেটা না, ওদের রাত্রিবেলায় আশীর্বাদ হবে। আর গায়ের যে হলুদটা সেটা দিয়ে গেছে, তো ওটা দিয়ে আর কি নিয়ম কাজ হবে, আর যা নিয়ম হবে তো রাত্রিবেলাই হবে। আর দেখো অনেক তত্ত্ব কিন্তু নিয়ে এসছে, মানে বেশিরভাগই শাড়ি, তো শাড়িগুলোও খুব সুন্দর হয়েছে। আর দেখো মোটামুটি কিন্তু ওদের বিয়ের জায়গা বা বিয়েতে যেখানে বসবে টসবে সেই জায়গাগুলো কিন্তু মোটামুটি আর কি আর কি কী বলবো সাজানো কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে লজটা। আর তো চলো এখন একটু আর কি যেখানে খাওয়া দাওয়া হবে সেই জায়গাটা একটুখানি ঘুরিয়ে দেখাই। আর বিয়ে বাড়িতে মানে শুধু আমাদেরই দেখতে পাচ্ছ বলে ভেবো না কি শুধু আমরা এই কয়জন এই কয়জনই, অনেকজন আছে, তো ওরা সবাই বাড়িতে আছে। আর আমরা বাড়িতে বেশ কিছুক্ষণ ছিলাম, আবার এখন চলে এসেছি লাঞ্চ করতে।
আর যেহেতু বৃষ্টি হচ্ছে, মানে কিছু লোক ওখানেই রয়ে গেছে, কেউ আসছে, বুঝেছো, এমন একটা মানে বৃষ্টির জন্য একটু গন্ডগোল পাকিয়ে গেছে। তো এখন বৃষ্টিটা কিছুটা কমেছে। তো চলো দুপুরের আগে খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে তো আবার বিকেলবেলা সাজুগুজু অনেক কিছু। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার যেতে হবে বাজনা নিয়ে, তো আর কি জল ভরতে যাব। আর দুপুরে লাঞ্চে ছিল ডাল, একদম টক ডাল, আলু ভাজা, ঝুরি ঝুরি আলু ভাজা, মাছ, আর ছিল ছ্যাঁচড়া যেটা হয়। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার যাই বাজনার সাথে।
নাচো বাবা নাচো, তোজো নাচ, রাই নাচো। যা যা যা, নাচ নাচ।
আর এদিকে তোজো তো মানে মানে কি বলবো, বাজনার মানে যখন থেকে স্টার্ট হয়েছে তখন থেকেই একদম নেচে মানে কি বলবো ঘেমে একদম অস্থির হয়ে গেছে। আর আজকে বৃষ্টি হলেও কি হবে, মানে অনেক গরম আছে কিন্তু, মানে প্রচণ্ড ঘাম হচ্ছে। আর তোজো প্রথম দিক থেকে একা একা এরকম নিজের মতো নাচটা আর কি শুরু করে দিয়েছে। কেউ নাচুক কি না নাচুক, ওর সাথে কে নাচছে না নাচছে ও কোনো দিকেই তাকায় না, মানে ওর মতো নাচতেই থাকে। এটাই ভালো, তাই না? কারো সঙ্গ পাবে তারপরে নাচবে এমন কোনো ব্যাপার নেই, ও মানে বাজনার তাল শুনলো মানেই ওর আর কি নাচ এমনিই স্টার্ট হয়ে যায়। আর দেখো দু একটা বাচ্চাও জোগাড় করেছে, আর এই বাচ্চাটার সঙ্গে মানে তোজো দেখো এই বাচ্চাটার হাত ধরতে চাইছে, ও বাচ্চা ধরবেই না তোজোর হাত। আর তোজো দেখো কেমন জোর করে ওর হাতই ধরবে। আমি বলছি ও ধরতে চাইছে না, ছেড়ে দে, তো দেখো জোর জবরদস্তি ধরছে। ওই আমি না।
নাচো নাচো বাবা, নাচো নাচো নাচো।
এদিকে দুজনে, এদিকে এদিকে, হ্যাঁ এদিকে থাকবে।
আর আমি এখন সাজতে যাব, ওই সময় আমার দায়িত্ব পড়েছে আলপনা আঁকার। তো চলো, আমি তো মানে আমার মানে বলছিলাম আঁকবো না, আমার সাজতে লেট হয়ে যাবে, তো তারপরে একটুখানি এঁকে দিলাম। আর দেখো এক এক করে কিন্তু আমার আরও ননদরা চলে এসছে বিয়েবাড়িতে। তো ওরা একটু বিকেল বিকেলে এসছে, আমরা যেমন সকালে এসছি এরা বিকেলবেলা এসছে। তো দেখো আমি মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আঁকছি, মানে কতক্ষণে আঁকবো তারপরে আবার সাজতে হবে। আর বিয়েবাড়ির সাজ তো জানোই অনেকক্ষণ সময় লাগে, তাড়াতাড়ি কিছুই হয় না। তো দেখো কি তাড়াতাড়ি মানে যেমন পেরেছি তেমন এঁকেছি। আর কালারগুলো ঠিকঠাক ভালোও ছিল না, এই জন্য সেমন ফোটেও নি। তো যা পেরেছি আর কি তাড়াতাড়ি সেরেছি।
হ্যাঁ দেখি একটু দেখি। এ ওইগুলো গাড়ি করে নিয়ে আইছিস? না আমাদেরই বাড়ির লোক খালি নাকি? ও আমাদেরই বাড়ি। ওই তো ছাড়তাছে না সিট, কখন থেকে আমি দেখতে পারতাছি। চল চল জল খাবি চল।
খুব তাড়াতাড়ি আর কি যেমন পেরেছি সাজুগুজু করে রেডি হয়ে গেছে। আর এত গরম লাগছিল, মানে আমি সাজার পরে সব আমার সাজ মনে হলো যেন গলে চলে গেল। মানে সাজলাম তো সব আমি আবার মুছে ফেললাম, মানে এত গরম এত গরম। আর আমি লজেরই একটা ঘর একদম ফাঁকা ছিল, ওখানে আমি আর আমার ননদ মিলে আর কি সেজেছি। কিন্তু ফাঁকা ঘর হলে কী হবে, মানে এত গরম, আমি মানে যেখানেই ফ্যান পাচ্ছি পাচ্ছি আর কি ওখানে গিয়েই দাঁড়াচ্ছি, মানে আমার কিছুই যেন ভালো লাগছিল না, এত গরম লাগছিল।
কি আটকেছে দাঁতে?
তারপর তো সাজুগুজু করে তাড়াতাড়ি করে একটুখানি ফুচকা, তারপরে পকোড়া এইসব খাওয়া খেয়ে নিয়েছি, নয়তো পরে না অনেকটা ভিড় হয়ে যায়, তখন তো মানে আরও বিরক্ত লাগবে।
দিতে বলো না, তোমরা দিতে বলো গিয়ে।
ওদিকে তো বর বউ সব রেডি হয়ে গেছে আর কি বিয়েতে বসার জন্য, আর আমরা এদিকে রেডি হয়ে গেছি আর কি খেতে বসার জন্য, কারণ আমাদের আবার বাড়িতে যেতে হবে। তো তাই জন্য দেখো সব সিট, বেশিরভাগ সিট একদম ফাঁকা, তবুও আমাদের মানে আর কি খেতে বসতে হবে, কারণ বাড়িতে তো যেতেই হবে, কারণ কালকে আবার কাজ আছে। তাই জন্য দেখো খেতে বসে পড়েছে। আর আমার তোজো দেখো সব যত ফুল দিয়ে সাজিয়েছে ওই সব ফুল আর কি জোগাড় করেছে, তাই প্লেটের মধ্যেও আর কি ফুল চলে এসেছে। আর মেনুটা তো দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া আগে সেরে নিই। আর এখন দেখো আমি বাড়ি যাওয়ার জন্য শাড়ি টাড়ি একদম ছেড়ে মাথার ফুল টুল মেকআপ টেকআপ সব উঠিয়ে আবার আগের ড্রেসে ফিরে গেছি, কারণ ট্রেনে করে বাড়ি যাব ওই সব সাজগোজ নিয়ে এত গরমে মানে কি বলবো একদম বাজে অবস্থা হয়ে যাবে, তাই জন্য এই ড্রেসটা আবার পরে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, টাটা, বাবা, গুড নাইট।